হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা চলে এসেছি আলমাস পয়েন্টে স্টেপে। আজকে আমরা আপনাদের দেখাবো কিছু অ্যামেজিং শু কালেকশন। ঈদের মধ্যে ভাইয়ারা যেসব শুগুলো নিয়ে আসছে এবং ডিসকাউন্ট প্রাইস দিয়েছেন সেগুলো সম্পর্কে আপনাদের জানাবো। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আজকে আমাদের ভিডিওটি তৈরি করতে হেল্প করবেন কাজল ভাইয়া। জি ভাইয়া, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। কোন জুতা দিয়ে দিয়ে শুরু করতে যাচ্ছেন?
আমাদের ভাই স্লিপার, লেডিস স্লিপার যেগুলো আছে এগুলো আপনি দেখতে পারেন।
আচ্ছা
এগুলো আমাদের বিভিন্ন সাইজ হবে, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ পর্যন্ত সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা। এগুলোর প্রাইস কেমন দিচ্ছেন আপনারা?
এগুলোর প্রাইস আমাদের ফোর নাইনটি,
আচ্ছা আচ্ছা, চারশো নব্বই টাকা।
চারশো নব্বই টাকা।
আচ্ছা ঠিক আছে। তারপরে কোন জুতা দিয়ে দেখাতে যাচ্ছেন?
আর আমাদের প্রিন্টের মধ্যে নতুন আসছে যেটা কালার প্রিন্ট, যেটা রেড কালারের।
জি, কালারটি খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এই কালারটি আপনারা দেখতে পারেন। থার্টি সিক্স থেকে শুরু করে সবগুলো সাইজ দেওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর আমাদের বেবিদের জন্য কিছু স্লিপার আছে যেগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা, বাচ্চা মেয়েদের জন্য।
হ্যাঁ হ্যাঁ, বেবিদের জন্য।
এগুলোর প্রাইস কেমন?
এগুলোর প্রাইস আমাদের থ্রি নাইনটি, তিনশো নব্বই টাকা অনলি।
আচ্ছা, তিনশো নব্বই টাকা। জি।
চারটা প্রোডাক্টের উপর টোয়েন্টি পার্সেন্ট অফ চলছে, এগুলো আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা, কোন চারটা প্রোডাক্ট?
শুধুমাত্র এই চারটা প্রোডাক্টের।
আচ্ছা, এটা, এগুলো, এটা না, কত করে প্রাইস চলছে?
জি জি, এটার প্রাইস হচ্ছে তেরোশো নব্বই টাকা।
আচ্ছা, টোয়েন্টি পার্সেন্ট লেস হবে।
এখানে টোয়েন্টি পার্সেন্ট অফ পাবেন।
আচ্ছা ঠিক আছে। তারপরে ভাইয়া কোন জুতোটি দিয়ে দেখাতে চাচ্ছেন?
আমাদের যে গোল্ড কালারের যে জুতাটা আছে এটা আপনারা দেখতে পারেন, এখানে সুন্দরভাবে কাজ করা আছে।
জি, জুতোটি খুবই হালকা।
হ্যাঁ, অনেকটা সফট এবং এটা, এটা আপনার সোলটা অনেকটাই সফট।
জি, তো এগুলোর প্রাইস কত করে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আপনার চোদ্দশো নব্বই টাকা।
চোদ্দশো নব্বই টাকা।
জি, এটা আমাদের ইয়া কালার মধ্যে দেখতে পারেন, গোল্ড কালারের মধ্যে দেখতে পারেন, উপরে এটার সুন্দর কাজ করা আছে।
আচ্ছা জি জি। এই জুতোটার দাম কত ভাইয়া?
এটার প্রাইস হবে হচ্ছে আপনার আহ বারোশো নব্বই টাকা।
আচ্ছা, এটার কি কোনো ডিসকাউন্ট আছে?
না, এটাতে এই মুহূর্তে আমাদের কোনো ডিসকাউন্ট নেই, কিন্তু আমাদের পার্সেসে একটা মেম্বারশিপ কার্ড দেওয়া হচ্ছে ওপেনিং উপলক্ষে আমরা এটা দিচ্ছি, যেটাতে আপনি একটা পারচেস করলে পরবর্তী পারচেস আপনি টেন পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা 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 আচ্ছা
আর এই টেন পার্সেন্ট ডিসকাউন্টটা আমাদের শুধু জুতাতে নয়, আমাদের উপরে একটা পাকিস্তানি ড্রেস আছে নারী, যেটা ওইখানে আপনি এই কার্ডটা শো করলে ওইখানে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা
আর এই কার্ডটা আমাদের মোবাইলের যে শোরুমগুলো আছে, টেকনো, স্যামসাং, ইনফিনিক্স, শাওমি, এগুলোতে আমাদের যে স্টোরগুলো আছে ওগুলোতে গেলেও আপনি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন।
আচ্ছা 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 জি বুঝ আচ্ছা আচ্ছা।
মোবাইলে পাবেন ফাইভ পার্সেন্ট, আর জুতা আর ড্রেসের ক্ষেত্রে পাবেন টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
এই কার্ডটি কতদিন দেওয়া হবে ভাইয়া?
এই কার্ডটা আমাদের ওয়ান উইক পর্যন্ত আমরা কন্টিনিউ করব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো ভাইয়া এখন তো আমরা লেডিস কালেকশন। আচ্ছা ভাইয়া, মেন্সের কোন জুতোটি দিয়ে শুরু করতে চাচ্ছেন?
মেন্সের আমাদের যে লোফার যে জুতোটা আছে চকলেট কালারের, ভিতরটা অনেকটাই, হ্যাঁ কালারটা অনেক সুন্দর, ভিতরটাও সফট হবে অনেকটা, এটা লংজিভিটি অনেক হবে।
জুতোটা তো কালারটা খুবই সুন্দর। আচ্ছা জি আচ্ছা, এটা সাইজ কত থেকে কত অ্যাভেলেবল?
এটার সাইজ সবগুলো সাইজ দেওয়া যাবে, থার্টি নাইন থেকে শুরু করে থার্টি ফোর ফোরটি ফোর পর্যন্ত দেওয়া যাবে।
আ- আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত চলছে?
এটার প্রাইসটা হচ্ছে সাতাইশশো নব্বই টাকা।
সাতাইশশো নব্বই টাকা। আচ্ছা, এটার সাথেও কি ডিসকাউন্ট অফারটা আছে?
আমাদের ডিসকাউন্ট অফারটা হচ্ছে শুধুমাত্র যে কোনো একটা প্রোডাক্ট পারচেস করার পরে সেকেন্ড যে প্রোডাক্টটা পারচেস করবে এই কার্ডটা শো করলে তখন আমাদের এই টেন পার্সেন্ট ডিসকাউন্ট অ্যাপ্লাই হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তারপরে ভাইয়া কোন জুতোটি দেখাতে চাচ্ছেন?
আমাদের এই যে এইটা দেখতে পারেন আপনি, আমাদের এখানে যে লেডিস শু যেটা আছে, স্নিকার যেটা, হ্যাঁ এটা দেখতে পারেন।
লেডিস স্নিকার্স বলে যেটা আমরা চিনি। জুতোটি খুবই হালকা, যতটা ভারী মনে হচ্ছে আসলে ততটা ভারী না, জুতোটা খুবই হালকা লাগছে। আচ্ছা জি, এটা সাইজ কত থেকে কত অ্যাভেলেবেল ভাইয়া?
এটা আমাদের চারটা সাইজ দেওয়া যাবে, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি পর্যন্ত, ফর্টি ফোর পর্যন্ত।
আচ্ছা, এটার প্রাইস কত চলছে ভাইয়া?
এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি ষোলোশো নব্বই টাকা।
ষোলোশো নব্বই টাকা। জি, চমৎকার। আচ্ছা, তারপরে কোন জুতোটি দেখাতে যাচ্ছে?
আমাদের এই যে স্লাইড গুলো দেখতে পারেন, স্লাইডের মধ্যে আমাদের ফোমের আছে অনেকগুলা, আর অনেকগুলো আছে কাপড়ের।
স্লাইড গুলো তো খুবই সুন্দর দেখা যাচ্ছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো এইগুলোর প্রাইস কেমন ভাইয়া যদি একটু বলতেন?
এগুলোর প্রাইস আমাদের মানে প্রোডাক্ট অনুযায়ী একটু ভিন্ন হচ্ছে আর কি। যেমন এটার প্রাইস হচ্ছে আপনার তেরোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার উপরের সাইডটা আপনার ফোম থাকবে, আর নিচের ছোলটা অনেকটাই সফট, এত বেশি সফট যে আপনার হাত দিলেও এটা মানে হাতই দিয়ে যাচ্ছে। এটার মধ্যে বিভিন্ন কালার পাবেন আপনি, ব্ল্যাক কালার পাবেন, অলিভ কালার পাবেন যেটা একটু এক্সেপশনাল কালার, আর রেড আছে।
খুবই সুন্দর জুতো। জুতোটি দেখতে যত ভারী মনে হয় আসলে ততটা ভারী না, জুতোগুলো খুবই হালকা, লাইট ওয়েট। আচ্ছা, তো এইগুলো কি ভাইয়া সবই স্লাইড কালেকশন?
হ্যাঁ, সবগুলো স্লাইড কালেকশন।
প্রাইস কেমন? এগুলো সবই কি একই প্রাইস নাকি আলাদা আলাদা?
এগুলোর ম্যাক্সিমাম প্রাইস হচ্ছে আপনার তেরোশো নব্বই টাকা।
আচ্ছা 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 আচ্ছা, যদি কেউ এই জুতোগুলো পারচেজ করে তাহলে তো মেম্বারশিপ কার্ড পাবে, তাই না?
হ্যাঁ, আমাদের যে কোনো প্রোডাক্ট, আমাদের আলমাস পয়েন্টের ওপেনিং উপলক্ষে আমরা যে কোনো প্রোডাক্ট পারচেস করলে তাকে মেম্বারশিপ কার্ডটা দিয়ে দিচ্ছি, এবং এই কার্ডের ভ্যালিডিটি থাকবে আপনার এক বছর পর্যন্ত,
চমৎকার চমৎকার।
টেন পার্সেন্ট ডিসকাউন্ট।
কিছু
আর পাঞ্জাবির সাথে পরার জন্য আমাদের এই লেদার আইটেমগুলো, এটা অনেকটাই হালকা এবং সফট।
জি, হালকা এবং সফট লেদারের না? এটার প্রাইস কত ভাইয়া?
জি, এটার প্রাইস হচ্ছে আমাদের ষোলোশো নব্বই টাকা।
আচ্ছা, ষোলোশো নব্বই টাকা।
জি,
এই জুতোগুলোর প্রাইস কত?
এই জুতাটার প্রাইস হচ্ছে আপনার এগারোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা,
এটার দুইটা ফিতা আপনি দেখেন, এটা মানে
দুই ফুট দুই ফিতার মধ্যে এই জুতোগুলো খুবই ভালো।
জি, এবং ফিতাগুলোর ভিতরেও ফোম সিস্টেম করা আছে, সফট হবে।
জি, বুঝতে পেরেছি।
আচ্ছা, এখানে দুটো বেল সিস্টেমের জুতো দেখা যাচ্ছে,
জি জি আমাদের বেল্ট সিস্টেমের যে জুতাগুলো, এটাতে আপনার তিনটা কালার পাবেন, একটা ব্ল্যাক হবে, চকলেট হবে, জি, আর ওই যে এটা ইয়ে পাবেন অ্যাশ কালার এটা।
চকলেট, ব্ল্যাক, আচ্ছা অ্যাশ কালার। জি, এগুলোর প্রাইস কত চলছে?
এটার প্রাইস হচ্ছে আমাদের অনলি ষোলোশো নব্বই টাকা।
আচ্ছা আচ্ছা, ষোলোশো নব্বই।
জি,
চমৎকার। আচ্ছা। তো ভাইয়া আপনাদের শপের অ্যাড্রেসটা কোথায় একটু বলে দেন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে আলমাস পয়েন্টে লিফটের সিক্সে, হাতের ডান পাশে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আমার ভিডিও দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট থাকবে তো?
অবশ্যই থাকবে।
জি জি, ঠিক আছে, thank you. তো অবশ্যই আপনারা আসবেন নারায়ণগঞ্জে, এটা এক সপ্তাহ হয়েছে ওপেনিং হয়েছে। এখানে খুব সুন্দর সুন্দর জুতোর কালেকশন দেখা যাচ্ছে। আপনারা আসবেন, বেস্ট প্রাইসে জুতো পাবেন, সাথে পাচ্ছেন আপনারা মেম্বারশিপ কার্ড। তো অবশ্যই আসবেন ভাইয়াদের কাছে এবং আমার ভিডিওর কথা বললে অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট তো থাকছে।